এই আমার মোবাইল, আমার মোবাইল, এই আমার মোবাইল নিয়েছিস কি লিগা? এই মোবাইল দে দে।
আপনি কি ভাবছেন এমনি কি আপনার ফোন কি চুরি করছি, ছিনতাই করছি? না, এটা আসলে আপনাকে আমরা বোঝানোর জন্য করছি, বুঝছেন? এই যে রাস্তাঘাটে যে আপনি এমনি হাইটা হাইটা মোবাইল টেপেন, যে কেউ তো নিয়ে যাইতে পারে, ছিনতাই করে নিয়ে যাইতে পারে, কি রে কস না করে?
ঠিক ঠিক, সতর্ক থাকতে হবে, নয়তো এরকম অঘটন যে কোনো সময় ঘটতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আমি বিষয়টা বুঝতে পারছি। আপনাদের ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে। তোরে আমি কয়বার কইছি গাড়িতে তেল উঠানোর লাগে, আবার চায় রয়েছে, তুই গাড়িতে তেল উঠাস নাই কি লিগা?
আরে আমি কি জানি বাইকের তেল শেষ হয়ে যাবে?
এই তুই জানবি না কে রে, গাড়ির তেল শেষ হয়ে যায় তুই বুঝস না? তোর লাইগা তোর লাইগা এই তোর লাইগা তোর লাইগা আজকে লস খায় গেছে দশ দশ হাজার ফোন।
থাম থাম থাম, আরে থাম, ওই পোলা তো আর বুঝতে পারে নাই আমরা ওর ফোন হাইজ্যাক করতে গেছিলাম।
তো কি হইছে, মোবাইলটা বেচতে পারলে লাভ হইতো না? মোবাইলটা বেচা দশটা হাজার টাকা পাইতাম, তোর লাগে আজকে পুরা লস প্রজেক্ট।
তুই থাম, ভুল তো হয়ে গেছে, এখন কি করবো? কপাল ভালো বাইসে গেছি, ধরা তো পড়ি নাই, এখন চল চল চল।
গাড়ি চালাও তুমি, গাড়ির তেলের খোঁজ রাখো না।